এ আকাশ মেঘে ঢাকা রবে না, আলো আলোয় হেসে উঠবে। এ নদী গতিহীন রবে না, সাগরের পানি শুধু ছুটবে। এ আকাশ মেঘে ঢাকা রবে না, আলো আলোয় হেসে উঠবে। এ নদী গতিহীন রবে না, সাগরের পানি শুধু ছুটবে। কুয়াশা তো কেটে যায় রোদ উঠিলে, বালিয়াড়ি ভেঙে যায় স্রোত উঠিলে। কুয়াশা তো কেটে যায় রোদ উঠিলে, বালিয়াড়ি ভেঙে যায় স্রোত উঠিলে। চোখে দেখা এই সব তোমার বুকেও জানি একদা তুমুল ঝড় তুলবে, একদা তুমুল ঝড় তুলবে।